হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে দিব্যা যে টাকা দিয়ে স্বয়ম্ভুর বসকে হাত করে নিয়েছে সেটা জানে না স্বয়ম্ভু, আর দিব্যাকে জেলে আটকে রেখেছে সেটা জেনে গিয়ে স্বয়ম্ভুর বস নিজে এসে দিব্যাকে ছাড়িয়ে নিয়ে যায় আর স্বয়ম্ভুকে বলে আসে যেন সে দিব্যার বিরুদ্ধে সব প্রমাণগুলো রেডি করে রাখে, না হলে তাকে ডিপার্টমেন্ট থেকে বের করে দেওয়া হবে। এদিকে জগদ্ধাত্রীর জ্ঞান ফিরেছে আর আগের থেকে অনেকটা সুস্থ, কথা বলতে পারছে। আর উৎসবকে জেল থেকে ছাড়াতে জগদ্ধাত্রীর পায়ে পড়েছে বৈদেহী ও মেহেন্দি, কেননা কোনো মতে কেসটা কোর্টে তুললে তার জেল হয়ে যাবে আর কেউ বাঁচাতে পারবে না। উৎসব দুর্গা ও জগদ্ধাত্রীকে বারবার শেষ করে দেওয়ার চেষ্টা করছে। এদিকে দিব্যাকে দিয়ে স্বয়ম্ভুর বস চলে এসেছে ডিপার্টমেন্টে আর স্বয়ম্ভুকে বলে প্রমাণগুলো দিতে, কিন্তু স্বয়ম্ভু সবটা দিতে পারে না। তাই তো এবার স্বয়ম্ভুকে দিব্যার কথা মতো সাসপেন্ড করে বের করে দিতে যাবে। তখন এই খবর পেয়ে অসুস্থ শরীর নিয়ে চলে আসে ডিপার্টমেন্টে আর জগদ্ধাত্রীকে এই অবস্থায় দেখে চমকে ওঠে সবাই আর বলে, স্যার স্বয়ম্ভু সবটা ঠিক বলছে, আমার কাছে আছে ওই দিব্যা সেনের সব প্রমাণ, এই নিন দেখুন ভালো করে। এমন কথা শুনে স্বয়ম্ভুর বস চমকে ওঠে আর জগদ্ধাত্রীকে সুস্থ দেখে খুশিতে সবার সামনে জড়িয়ে ধরে স্বয়ম্ভু। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।